Zim MediaBD24, বিনোদনে সবসময় আপনার পাশে।
আজ বলতে এসেছে চম্পকনগরে, আর আমি আর বিলম্ব করব না, অতি শীঘ্র করে আজ আমার একমাত্র ভাতিজা আজ বালা লক্ষিন্দরকে নিয়ে আসবো চম্পকনগরে, আজ তাকে সুন্দর করে বরণ করে দেবে। বরতিগণ, অতি শীঘ্র করে আমার ভাতিজা বালা লক্ষিন্দরকে নিয়ে আসো। ওই তো তার পিতা বসে আছে সিংহাসনে।
মহারাজ প্রণাম তুমি শ্রীচরণ।
তবে বলে দিগণ, শোনো শোনো বলে দিগণ, আজ ঘর মধ্যে আমার একখানা পুত্র, শেষ পুত্র। জানো তো আমি রাজা বাদশা লোক, যদি ভালো করে আমার ছেলে সাজন গোজন করতে পারো, চলে যাও নাপিতের ঘরে যাও,
ওই যে নাপিত, নাপিত, নাল নাপিতকে নিয়ে আসবো, সবার মাথা খেউড়ি করে দেবে, মানে নাউবে নাউবে।
লাল নাপিতকে নিয়ে এসো, আগে ছেলে আনো তারপর চলো।
বাবা লক্ষিন্দর, তুমি বিলম্ব করো, আমি নাল নাপিতকে নিয়ে আসতেছি। ও নালদা, মানে নাপিত, ও নালদা, ও নাল নাপিত,
তাইলে বাবা ডাক পাসিস,
ও নালদা,
তাই ঠাক পাসিস
আমাকে চেনো নাই?
না তোমাক চিনি।
আরে দাদা বাড়িতে কি করবেন আসিস রে?
আরে মোর মাইয়ের সাথে আলতাপ করে বেশ
জামা প্যান্ট ভাঙে গেছে।
ভাঙি না সিঁড়ি গেছে।
আচ্ছা এই মধ্যে যাওয়া লাগবে।
কোটে
ও নালদা, আচ্ছা তোর নাম কি রে দাদা?
মোর নাম, মোর নাম হলো নাং না, আরে নাল না।
হ্যাঁ হ্যাঁ, নাল না, সেটা নাং না। আচ্ছা এই মধ্যে আসো,
শোনো থাকেন, মোর নামে নিয়ে আছে,
তোমার নামে নিয়ে আছে?
মোর নামে নিয়ে ডাক দেওয়া হবে।
তোমার মানে মাইয়ে
আ মাইয়া মা,
খালি বেলে এডি বেলে
কত মাইয়া মা ব্যাগটা দিত।
নাম করবে গেছো, মনে মনে কন নাই, মুইও না বুঝবে তিনবার পানু।
এ কথা কইলে কাই মুই না একবার কোনু এই মাইয়েক বা
বালের ভাতারে সংসার মুই না কর, মুই ও বা তো সংসার করো।
মাইয়া পাও
আরে মাইয়ের, আরে নালদা মাইয়ের কোনদিন পাও ধরে কায়ও দেখে নাই
আরে কাইও দেখে নাই না।
শোনো,
এ দাদা, তোমার কায়ও দেখছেন? ও দেখছে বলে
ওই নাই দেখতে তাই মোর অমন দিয়ে হয়
ভাই সামক দিয়ে প্রণাম দে, প্রণাম দে।
অমন দিয়া প্রণাম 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 অমন দিয়া
হ গণেশের বাপ,
আচ্ছা আসো আসো।
মানে এরকম
গণেশের বাবা ইমলা কি হয়?
একটা কাস্টমার
কাস্টমার আমার বসবে তো হয় না, জলযোগ করা হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও নামিনি
আমার দোষ
ওমাই বুঝতে হয় মুখ দেখায় আরো।
আরে বাবা।
আহাইসো আহাইসো ওহো বিদেশি করিবে রহবারি
আমাকে দেখাইলেন।
কইরাসি আহার হতায়া বাইগনের তহর
ইস,
আহা বাইগনের
আর খাবার দাও, ভোগ লাগছে। খাবার দিবে।
আর খা ও খা
ইস,
আমার নাপিত ডাকবার আসছেন।
আচ্ছা, এটা তোমার কি, এটা কি হয়?
এটা মোর ভাতার।
ভাতার কাক কয়?
হ্যাঁ স্বামী স্বামী।
ও স্বামী, এ তোমরা এত সুন্দর সুন্দর উলু উলু সোনা পাখি,
হ্যাঁ ও যে কথা আছে না, ভাল ভাতে ধন কি ভাল তরকারি কয় না,
এ মোর সুন্দরী রূপের গৌরব করিস কি?
ওই তো ওই অমন
ভাল ভাতে না পায় ভাল তরকারি।
সেইটা কথা। তা তোরা শোনো, আমার নাপিতটা দেখেন।
হ্যাঁ আমরা দেখবো, আমার সাথে যাবার নন। হ্যাঁ ভাই, কথা কই, কথা কই।
আরে টাকা বাড়াং, আজ পয়লে ডবল কিস্তি টাকা বাড়াং।
হ্যাঁ
শোনো,
শোনো তো,
আজকে আমার গাও ধরেন কেতা কল মানুষের গাও ধরেন।
ও আমার হলো জ্যাঠো কালের অভ্যেস। একটা কাম করো, ওরে নাউয়ের সংসার করা বাদ দাও।
মুই গেনু, হ্যাঁ তোমার সাথে এলা করি
হ্যাঁ আমার হলো বিয়ে করি নাই।
মুই গেনু।
কি কথা নাউয়ে মান করছি। আচ্ছা হচ্ছে চম্পকনগরে ঘর, চান্দ সদাগর তাহার ছেলে বালা লক্ষিন্দরের বিবাহ। তোমাকে এই মুহূর্তে যেতে হবে, মাথায় খেউরি করে দিতে হবে। এই মুহূর্তে আসো, আসো, আইসো। কি হাগলু, এই যাচ্ছি এই দিক। ও
বেয়াদব,
বলদ দা,
এত জোরে কেউ ডাকে?
বলদ দা না, বড় বড় দাদা, বড় দাদা, এখন বলদ দাদা।
এ লেগা লালদাকে নিয়ে এসেছো তাই নাকি?
নাল না লাল দা।
হরে কৃষ্ণ লালদা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। লালদা, তবে আপনার অনেক গুণ নাম শুনেছি, আপনি পারবেন আমার ছেলের কামান করতে তাই নাকি? আর আপনি যে নড়তেছেন, এই দাঁড়িয়ে কাটেন না, চুলে কাটেন না গলায় কাটেন, সমস্যা নাই তো? পাবেন কামান করবেন? যা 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 যাও, ওই যে আমার ছেলে বসে এসেছে, যাও।
এই তো আমার একমাত্র সন্তান বালা লক্ষিন্দর। এই ছেলের বিবাহ মাথা খেউরি করে সুন্দর করে করে দিতে হবে। হ্যাঁ শয়তান সন্তান, আচ্ছা একটা কাম করো,
বৈরাতি কই, বৈরাতি কই লেঙ্গা?
আর তোমার ফোনে কোনো দিন নাই।
বড়তি আসবে লাগছে। এ বড়তি, হেমলা কমলা লক্ষ্মী সরস্বতী পার্বতী আঞ্জু মঞ্জু করিমন বিলকি সকিনা আবের মাও দৌড়ান কাউসে আও।